আঙ্কেল প্লিজ, প্লিজ, আমরা কিছু করি না।
এই বলো, এই বলো বলো।
নৌকার মধ্যে অর্থনৈতিক কাজ করার সময় হাতে নাতে ধরা। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই ভিডিও ফুটেজ দেখে নিচে হতভম্ব হয়ে গেলাম। আপনারা জানেন এই পৃথিবীতে যুগে যুগে যেমন ভন্ডরা ছিল, ভন্ডরা আজও রয়েছে। কেননা আজকে ভিডিওটি একটি ইম্পর্টেন্ট ভিডিও, পুরোটা ভিডিও দেখবেন না, দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। ঘটনাটি যেখানে ঘটেছে টাঙ্গাইল সখীপুরে। আপনারা জানেন টাঙ্গাইলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই এই জায়গায় যে নদ নদীতে যায়, কিন্তু এরা তারা জানে এইটা এখানে এই কাজগুলো করা একদম নিরাপদ। কেননা তিনশো টাকার বিনিময়ে তারা নৌকার মধ্যে তারা আহ ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে ওই অর্থনৈতিক কাজগুলো করে। তো এই কাজগুলো করার সময় আমরা পুলিশের হাতে আটক হলেন দুই তরুণ তরুণী, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও ফুটেজ যখন বলা হয়েছে আপনি মাস্কটা খুলেন, তিনি মেয়েটা মাপ চাইতেছে ও তার বয়ফ্রেন্ডের সাথে যে আচরণগুলো করলো। তো সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখবেন, দেখলে বুঝতে পারবেন। চলেন বেশি বক বক করবো না, আগে একটু ভিডিও ফুটেজটা আমরা দেখে আসি।
তোমাদের বাড়ি কোথায়? এই তোমার বাড়ি কোথায়? এই এই বলো,
আঙ্কেল প্লিজ, প্লিজ, আমরা কিছু করি না।
এই বলো বলো।
আঙ্কেল বোঝার চেষ্টা করেন।
এই টাচ করো না, বলো মোবাইল করো কেন? বলো বলো।
তো গাইস সম্পূর্ণ ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, দেখে কি বুঝলেন, কার কি মতামত, ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এই তোমার নাম কি? তোমার নাম কি?
আপনারা জানেন এই ভিডিও পোস্টে দেওয়া মোটো ভিডিও ঠিক হয় নাই কেন, আর আপনার ঠিক আর ব্যাঠিক বলাটা আসলে ভুল হবে, কেননা এইগুলো যখন ভিডিও ফুটেজগুলো আপনি না শেয়ার করেন আসলে ভবিষ্যৎ প্রজন্ম তারা কি করবে, আর তারা একটু যদি সতর্ক না হয় মান সম্মানের ভয়ও তো আছে ভাই। কত হচ্ছে আপনারা লুকিয়ে লুকিয়ে আহ লুট্টু লুট্টু খেলবেন, এগুলো তো আর হয় না। কত হচ্ছে ওইগুলা আসলে যে এই এগুলো বেশিরভাগ করে টাঙ্গাইলে যে নদ নদীতে ঘটে। তো প্রশাসনের দৃষ্টি সেখানে দিয়েছে, দেওয়ার পরে যে আপনি ভিডিও ফুটেজ নেন কেন, মেয়েটা বলতেছে না এটা নিয়ে না আমার সমস্যা হবে। তো সমস্যা যখন হবে এখন বুঝতে পারছেন, কিন্তু তখন কেন বুঝতেন না যে এখানে আসলে এই কাজগুলো করা ঠিক না। আপনি জানেন, চিন্তা করেন, মাথা একটু ভাবেন, একটা মানুষ যখন নৌকার মধ্যে উঠে দুইজন, আসলে সাথে তার মানুষ, তাদের এগুলোর সামনে তারা এই কাজগুলো যে করে, আসলে এইগুলা কি কতটুকু যুক্তিসঙ্গত, কতগুলো ঠিক আপনি মনে করেন? তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি, পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো আমাদের চ্যানেলের নাম Himel Official News. তো এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আমার। তো আপনারা জানেন আমি এর আগেও একটা চ্যানেল আমার ছিল, তো সেই চ্যানেলটা আমি নিয়মিত ভিডিও কন্টিনিউ দেই নাই, একটা প্রবলেমের কারণে ওই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দেই নাই। এই চ্যানেলে নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। তো কথা হচ্ছে এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, সবাই তাকে সুযোগ দিবেন, কেননা এগুলো আসলে কে কি বললো সেটা নিয়ে বিষয় না, বিষয়টা হচ্ছে দেশটা তো আসলে এখন মূলত দুশো পঁচিশ সাল স্বাধীন দেশ, এখানে স্বাধীনভাবে সবার চলাফেরার অধিকার আছে, কিন্তু আপনারা যা খুশি তা করবেন এটা তো মানা যায় না। এটা বাংলাদেশ ভাই, এটা ইন্ডিয়া না বা অন্য কোনো দেশ না, দুবাই না। তো কথা হচ্ছে আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন, আমাদের চ্যানেলটি পাশে বেল আইকনটি অন করে রাখবেন। বাবাই টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।